পূর্ব লন্ডনের বেথনালগ্রিন এলাকার খুবই পরিচিত পার্ক উইভার্স ফিল্ড, সেখানে গুলি করে একজনকে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত আটটা পঁচিশ মিনিটের দিকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যেখানে পুলিশ পুরো পার্কের যতগুলো এক্সিট এবং এন্ট্রান্স রয়েছে প্রত্যেকটা জায়গা তারা বন্ধ করে সেখানে ভিতরে এখন পর্যন্ত তাদের ফরেন্সিক টিম কাজ করে যাচ্ছে এবং প্রতিটি পয়েন্টে এখন পর্যন্ত পুলিশের উপস্থিতি রয়েছে, ভিতরেও পুলিশ কাজ করছে। এটি আসলে যে মারা গিয়েছে তার সম্পর্কে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। রাত আটটা পঁচিশ মিনিটে শুধু এইটুকু জানা গেছে যে গুলি করে একজনকে হত্যা করা হয়। তাকে আসলে এক্স্যাক্টলি কোন পয়েন্টে তাকে গুলি করে ফেলা হয়েছে বা মারা হয়েছে সেটা আমরা নিশ্চিত নই, কারণ পুরো পার্কেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কর্ডন, উইভার্স ফিল্ডটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, এবং সেই পুরো পার্কের একেবারে বেথনালগ্রিন সাইড থেকে শুরু করে হোয়াইট চ্যাপেলের সাইড যতগুলো সাইডের আমরা এন্ট্রান্স দেখলাম ঘুরে ঘুরে সবগুলো এন্ট্রান্সে আমরা পুলিশের উপস্থিতি দেখেছি, পুলিশের গাড়ি আছে এবং একটু পরপর পুলিশের বিশেষ টিমগুলো আসছে। এই ঘটনাটি এমন এক সময় ঘটলো, তার ঠিক দুই দিন আগে আইল অফ ডগে আরেকজন তেইশ বছর বয়সী তরুণ, তার নাম হচ্ছে আব্দুল জোল্লাহ, তার নাম, সে একজন সোমালি সোমালিয়া সোমালিয়ান বংশোদ্ভূত একজন তরুণ, তাকে সেখানে ছুরিকাঘাতে হত্যা করা হয় একেবারে একটা প্রাইভেট এস্টেটের ভিতরে, মানে বাসা বাড়ির সামনেই হত্যা করা হয়। দুই দিনের মধ্যে দুটি হত্যাকাণ্ড এবং এই জায়গা থেকে আইল অফ ডগের দূরত্ব দুই থেকে আড়াই মাইল বা ম্যাক্সিমাম তিন মাইল হবে। এই তিন মাইল দূরত্বের ভিতরে দুই দিনের ভিতরে দুটি হত্যাকাণ্ডের ঘটনায় স্থানীয় বাসিন্দারা প্রচণ্ড আতঙ্কে রয়েছেন। আজকে আমরা বেশ কয়েকটি কলও পেয়েছি এই বেথনালগ্রিন এলাকার বাসিন্দাদের কাছ থেকে, কারণ উইভার্স ফিল্ডটা কিন্তু ব্যাপকভাবে বাসিন্দারা ব্যবহার করে থাকেন এবং তারা এই উইভার্স ফিল্ডের ভিতরে যেই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে অনেকটাই শঙ্কিত। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে এই হত্যার বিস্তারিত জানা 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 যায়নি। এই হত্যার পেছনে আর কারা কারা জড়িত, কয়জন জড়িত ছিল, এটা কি আসলে কোনো সংঘবদ্ধ অপরাধী চক্রের কাজ নাকি এটি একটি ইন্ডিভিজুয়াল মার্ডার, এখন পর্যন্ত জানা যায়নি। তো এবং আরেকটা বিষয় হচ্ছে, এমন এক সময় এই ঘটনাটি ঘটলো যখন পুরো ব্রিটেনে রায়ট নিয়ে একটি শঙ্কা তৈরি হয়েছে। তবে এই ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা নাকি তার সাথে এই রায়টের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা রয়েছে, এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। পুলিশের পক্ষ থেকে পরবর্তী যে স্টেটমেন্ট আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। A S M Masum, Runner T V, London.